আপনি না মাইক্রোস্কোপ কিনতে চান?
জি,
আর মাইক্রোস্কোপ কিনা ভালো নাকি নিজেই তৈরি করে ব্যবহার করা ভালো?
নিজে তৈরি করাই ভালো ব্যবহার করা।
আচ্ছা তাহলে চলেন আজকে হাবিব ভাই দোকানে যাব, আমরা সরাসরি দেখবো সে একটা মাইক্রোস্কোপ আবিষ্কার করছে।
জি,
তা আমরা চলেন দেখি, আসে চলেন।
আচ্ছা,
হাবিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
ভাই আপনার <laughs> জি আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া। তো এখানে আমরা ওই রেডিওর মধ্যে দেখতে পাচ্ছি যে আপনি একটা মাইক্রোস্কোপ আবিষ্কার করছেন।
জি জি ভাই,
আচ্ছা তাহলে ঘটনা যদি সত্যি হয় তাহলে আপনি কি দেখাবেন আপনার মাইক্রোস্কোপটা?
অবশ্যই ভাই দেখাবো। একবারে স্বল্প খরচে আমাদের অনেক টেকনিশিয়ান আছে, একটা মাইক্রোস্কোপ কিনতে গেলে বাজারে বিশ পঁচিশ হাজার টাকা পড়ে যায় মিনিমাম।
আচ্ছা তাহলে একটু এটা, হ্যাঁ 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 অবশ্যই অবশ্যই।
তো ভাই আমি আমার টেকনিক্যাল বুদ্ধি দিয়ে যতটুকু সম্ভব চেষ্টা করেছি একটা মাইক্রোস্কোপ বানানোর জন্য। আপনাদেরকে দেখাই, এই যে ছোট্ট আকারে এটা আমার মাইক্রোস্কোপ, এটা দিয়ে আমার সব কাজ, লাইটের কাজ।
আচ্ছা এটাই এটাই ও মাই গড। আচ্ছা আচ্ছা এই এটা লাইট জ্বলতেছে, এটা কি আপনার চেহারার দিকে লাইটটা জ্বলে নাকি?
না না, লাইটটা আমার নিচে যখন মাদারবোর্ডে কাজ করবো তখন লাইটটা চলবে।
আচ্ছা ওরে বাবা ওরে বাবা।
এবং দেখেন এখান থেকে জুম করার ব্যবস্থাও আছে।
আচ্ছা এটা কি দাঁড়ায় দাঁড়ায় দেখতে হয়?
না বসে চাইলে আপনি বসে দেখতে, হ্যাঁ এটা বসে চাইলে বসে কাজ করতে পারবেন, আপনি চাইলে এটাকে জুম করতে পারবেন,
বসার ব্যবস্থা আছে? ও মাই গড, ওরে বাবা,
জুম
চাইলে এটাকে কাছে নিতে পারবেন, দূরে নিতে পারবেন, সব।
তাই নাকি? মানে কি মাথাটা সামনে দিলে জুম, মাথা পিছনে?
না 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 না, এটা হচ্ছে মাইক্রোস্কোপের ভিতরেই, মাইক্রোস্কোপের ভিতরে
আচ্ছা তাহলে ওইটা এটা হাতে নিতে হয়।
এটা টুইনিং করার সিস্টেম আছে মনে হয়।
হ্যাঁ টুইনিং করার সিস্টেম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে তো সেই একটা বিষয়।
তো এটা খরচ, এটা কস্টিং খরচ পড়ছে একটা টোটাল ধরতে গেলে আপনার এক হাজার টাকার মতো ধরে নেন,
এক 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 হাজার মানে কি এক লাখ এক হাজার নাকি?
শুধু এক হাজার, অনলি এক হাজার, অনলি এক হাজার টাকা।
অনলি এক হাজার? ওরে বাবা। তাহলে
তো এটা আমি এখনো বাজারজাত করিনি,
আচ্ছা এটা যদি কোনো ভাই এটা আপনার মাধ্যমে বানাইতে চায়, এটা কি আপনি দিতে পারবেন সেকেন্ড কপি, নাকি এটা আপনার মাঝেই রাখবেন?
হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট দিতে পারবো, তবে এই ম্যাটেরিয়ালে দিব না, আমি আর একটু উন্নত প্রযুক্তি।
উন্নত মানের দিবেন।
হ্যাঁ এটা আমি প্রথম ডেমি বানাইছি তো, আর একটু উন্নত ডেভেলপ করে দেবো।
আচ্ছা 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 আচ্ছা।
তিন হাজার টাকা দিয়ে তারা সুন্দর একটা মাইক্রোস্কোপ পাবে।
ওরে বাবা, দেখছেন ভাই, এখন আপনি সিদ্ধান্ত নেন কি করবেন,
এটা কোনো গ্যারান্টি
জি, আমি বানানোটাই নিব।
বানানোটি নেবেন?
জি,
এখানে কেটে যাওয়ার, নষ্ট হয়ে যাওয়ার কোনো সম্ভাবনাই নেই, কোনো সম্ভাবনাই নেই।
আচ্ছা তাই? কোনো সার্ভিস ওয়ারেন্টি নাকি ডাইরেক্ট গ্যারান্টি?
একবার ডাইরেক্ট গ্যারান্টি, গ্যারান্টি কি যদি ভেঙে যায় এছাড়া কোনো উপায়
ওরে বাবা। আচ্ছা এটার ভিতরে কিছুই নেই, আপনি গ্যারান্টি আর দিবেন কি?
নেই। হ্যাঁ সেম এক্স্যাক্টলি তাই।
এই তো এমনই তো বিষয়টা, তাই না? আচ্ছা তাহলে এটা এটা রিভিউটা দেখি তো কেমন আসে, একটু ধরেন তো ভাই, আমি একটু দেখি প্র্যাকটিক্যালি। আমরা তো অনেকগুলি দিয়ে দেখি আসলে বাস্তবতায় ভালো কিনা।
হ্যাঁ
ধরেন এটাই মাদারবোর্ড নাকি?
জি জি, এটা দেখে আমরা আপনারা দেখতে পারেন।
কেমনে কোন দিকে তাকাম ভাই?
আপনি আপনি এখান দিয়ে তাকাবেন, হ্যাঁ যেভাবে তাকান অলরেডি মাইক্রোস্কোপে, হ্যাঁ হ্যাঁ আপনি নিচে বসেন, হ্যাঁ বসেন, সেম যেভাবে মাইক্রোস্কোপে দেখেন ওইভাবে দেখবেন।
মানে এদিকে রাখলেই হবে নাকি না? ওরে বাবা, ওরে বাবা, এ তো পুরা সৌর বিদ্যুৎ সবই দেখা যাইতেছে, সূর্যের নিজস্ব আলো আছে কিনা সেটাও দেখা যায়।
ক্লিয়ার না ফাইজলামি করতেছে?
হ্যাঁ মানে না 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 না, এই কি বলে,
আপনার কাছে কি মনে হচ্ছে যে হ্যাঁ মাদারবোর্ডে সব কাজ করতে পারা যায়? আপনি চাইলে একটু জুম করেন, একটু উপরে নেন, এটা না আপনি বুঝবেন না, এটা একটু উপরে নেন, উঠে দেখেন কাঠটাকে,
হ্যাঁ হ্যাঁ মানে আমি উপরে হুমু। আচ্ছা এটার উপরে নিমু নাকি?
এই দেখেন
ওরে বাবা সে জুম তো। হ্যাঁ অমাইক অমাইক, এই দুই চোখ দিয়ে দেখতে হয় না এক চোখ দিয়ে?
দুই চোখ দিয়ে দেখতে পারবেন, এক চোখ দিয়ে দেখতে পারবেন, আপনার যেটা খুশি।
না অমাইক, মাশাআল্লাহ, আল্লাহ তাআলা আপনাকে অসংখ্য প্রতিভা দিয়েছে, এজন্য আপনাকে আমার অন্তরস্থ থেকে ধন্যবাদ জানাই।
ধন্যবাদ আপনাকে, আসবেন ইনশাল্লাহ।
তো ভিউয়ার্স যারা দেখলেন, আপনারা যদি এরকম একটা মাইক্রোস্কোপ চান অবশ্যই এই ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাইয়ের নামটা কি জানো?
হাবিবুর রহমান, আমার ঠিকানা হচ্ছে M S dot com, Iddi super market দ্বিতীয় তলা, যাত্রাবাড়ি চৌরাস্তা, শহীদ ফারুক রোড, দোকান নাম্বার একুশ।
ধন্যবাদ।